বেঁচে থাকবো, এই ক্ষত নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আপনারা জানেন আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হয়েছে। আজকে কোমলমতি আমাদের ছাত্র ছাত্রীদেরকে, হাজার হাজার ছাত্র ছাত্রী যুবকদেরকে হত্যা করা হয়েছে। আজকে তাদের রক্তের উপর দাঁড়িয়ে, আজকে তাদের আত্মার উপর দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধু আমার, ঢাকার গত কয়েকদিন আন্দোলনের সমস্ত ঘটনাবলীর সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি কাছে থেকে দেখেছি কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। আমি কাছে থেকে দেখেছি আমাদের ছোট ছোট সন্তান, আমাদের নিজের বুকের ধন, আমাদের নিজেদের নিজের বুকের মানিক ছোট ছোট সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমি যখন দেখেছি একটা ছাত্র বুক পেতে দিয়েছে এই বিশ্বাসে, আমি যখন দেখেছি আবু সাইদ এই বিশ্বাসে বুক পেতে দিয়েছিল, আমাদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের যাদের টাকায় যাদের সংসার চলে, যাদেরকে আমাদের নিরাপত্তা দেবার কথা, যাদের আমাদেরকে এইখানে রক্ষা করার কথা, তারা কি নিষ্ঠুর ভাবে, কি নির্দয় ভাবে আবু সাইদের বুকে গুলি করে দিল। হাসতে হাসতে একটা ছেলে ধুলোয় লুণ্ঠিত হলো, পৃথিবীর বুক থেকে সে বিদায় নিল। আমরা দেখেছি মুগ্ধ যখন আন্দোলনকারী ছোট ছোট ছেলে মেয়েদের মুখে পানি তুলে দেওয়ার জন্য পানি পানি করে পানির বোতল নিয়ে ছেলেদেরকে মেয়েদেরকে খাওয়াচ্ছে, কি নিষ্ঠুর, কি নির্মম, কি ভয়াবহ! সেই ছেলেটিকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। আমি দেখেছি কিভাবে শত শত ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। গত একশো বছরে, উনিশশো একাত্তর সাল বাদ দিলে গত একশো বছরে কোন ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার এভাবে মানুষের কোল এত খালি করেনি।
বন্ধুরা, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা রাজনীতি করেছি। ছাত্র জীবনে আমাদের হাতে রাজনীতির খড়ি। আমরা ছোট ছোট পায়ে এই শহরে মিছিল করেছি, মিটিং করেছি। আমরা ঢাকার রাজপথে এরশাদ বিরোধী আন্দোলন করেছি। আমরা বাহাত্তর পঁচাত্তরে শেখ মুজিবের স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করেছি। আমার আজকে মনে করে সেই শিশুকালের কথা, সেই ছাত্র জীবনের কথা। আমরা যে আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে, আমরা যে বিশ্বাস নিয়ে, আমরা যে উচ্ছ্বাস নিয়ে আমরা রাজপথে মিছিল করেছি, আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি সেই ছাত্র ছাত্রীরা তাদের ছোট ছোট পায়ে রাজপথ কাঁপিয়ে তুলেছে, দুঃশাসনের বিরুদ্ধে একসঙ্গে ঝান্ডা তুলে ধরেছে। আজকে তাদেরকে হত্যা করা হয়েছে। আমার রাজবাড়ির ছাত্র ছাত্রীদেরকে আমি দেখেছি, এই বড় পুলে তারা আন্দোলন করেছে, এইখানে পান্না চত্বরে তারা আন্দোলন করেছে। কি নিষ্ঠুর নির্মম ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলে তাদের লাঠিপেটা করেছে পুলিশের সহায়তা। কি নিষ্ঠুর নির্মম কাজী কেরামত আলী এমপি, তার ভাই, তার সাঙ্গ পাঙ্গ অস্ত্র শস্ত্র নিয়ে আমার কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে এই পান্না চত্বরে আঘাত করেছে। বন্ধুরা, আমার আমাদের মনে আছে, এই ছাত্র ছাত্রীরা বায়ান্ন সালের আন্দোলন করেছে, বুকের রক্ত দিয়ে বাংলাদেশে আমার মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। আপনারা জানেন, এই ছাত্র ছাত্রীরা ছেষট্টি সালের আন্দোলন, আটষট্টি সালের আন্দোলন, বাষট্টি সালের আন্দোলন, সত্তর উনসত্তরের গণ আন্দোলনে এই ছাত্র ছাত্রীরা যেমন করে স্বৈরাচারের সাথে আপোষ করেনি, এরশাদ বিরোধী লড়াইতে আমরা যখন লড়াই করেছি, ছাত্র ছাত্রীরা রাজপথে দাঁড়িয়ে লড়াই করেছে, স্বৈরাচারের সঙ্গে আপোষ করেনি। আর আজকেও আপনারা জানেন, আমার কোমলমতি ছেলেমেয়েরা five six seven eight nine ten college বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের আকাঙ্ক্ষা ছিল চাকরিতে কোটা প্রথা সংস্কার করতে হবে। মাস্টার ডিগ্রি পাশ করে তারা চাকরি পায় না।
আজকে সমস্ত চাকরি দলীয়করণ করা হয়েছে। বিসিএস থেকে শুরু করে পিয়নের চাকরি পর্যন্ত লক্ষ লক্ষ টাকা দিয়ে আর কোঠার অজুহাতে তারা মানুষকে তাদের দলীয়করণ করার কাজে ব্যস্ত থেকেছে। তারই বিরুদ্ধে ছাত্ররা বলেছে ন্যায্য বিচার তারা দাবি করেছে। ছাত্র ছাত্রীদের এই ন্যায্য আন্দোলন, সেই আন্দোলন যখন স্বৈরাচার শেখ হাসিনা মানেনি, তামাশা করেছে, তাচ্ছিল্য করেছে, ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। ছাত্র সমাজকে যখন বলা হয়েছে তুই রাজাকার, তাদের আত্মসম্মান, আত্মমর্যাদা আবার নতুন করে তাদের বুকে দানা বেঁধেছে। আমার ছাত্র ছাত্রীরা, আমার সন্তানদের মনে, তাদের মনস্তত্ত্বে, তাদের মানসিকতায় আঘাত লেগেছে। একাত্তরে যারা বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, সেই রাজাকারের সঙ্গে যখন তুলনা করা হয়েছে, যারা আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে একাত্তর সালে, সেই তাদেরকে তাদের সঙ্গে যখন তুলনা করা হয়েছে, আমার ছেলে মেয়েরা তাদের আত্মমর্যাদায় প্রতিবাদে এক একটা মানুষ সিংহে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, তাই তারা মানেনি, তাই তারা মানেনি, তাই তারা রাজপথে রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে। হাজার হাজার ছেলে মেয়েরা তাদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়ে আমার ছেলে মেয়েরা আজকে পৃথিবী থেকে হাসতে হাসতে বিদায় হয়েছে। আমি আজকের এই সভায় আমি আজকের এই সভায় রাজবাড়ীবাসীর পক্ষ থেকে আমার সেই সমস্ত অকুতভয় ছেলে মেয়েদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করি, তাদের জন্য দোয়া করি। আল্লাহ নিশ্চয় তাদেরকে বেহেশত নসিব করবেন, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে চিরস্মরণীয় করে রাখেন, তাদের শহীদের মর্যাদা তারা পায়। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করছি। যাদের যে ছেলে মেয়েদেরকে যে ছেলে মেয়েদেরকে এইভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের ওই আমি একটা খবর আপনাদের বলতে চাই। আমাদের নারুয়াতে সাগর মন্ডল, আমাদের ওয়াব ওয়াব মন্ডল ভাই এখানে আছে কোথায়? ওয়াব মন্ডল ভাই, ওয়াব মন্ডল ভাই আমাদের বালিয়াকান্দির নেতা, তার ভাস্তে, তার নাম হচ্ছে সাগর মন্ডল, ঢাকার বাংলা কলেজের সে একটা মেধাবী ছাত্র, একটা চমৎকার ছেলে। সেই সেই সাগর মন্ডল এই আন্দোলনে শহীদ হয়েছে। আমাদের রাজবাড়ির ছেলে সাগর মন্ডল, সেও এই আন্দোলনে শহীদ হয়েছে। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, গত গত সতেরো বছর আমরা আন্দোলন করেছি। আমাদের একটি মাত্র কথা ছিল, সেটা হচ্ছে আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। আমাদের একটি মাত্র কথা ছিল, মহান মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে আমরা যে আমাদের অধিকার অর্জন করেছি, সেই অধিকার নিয়ে আমরা বাংলাদেশে বাঁচতে চাই। আমরা চেয়েছিলাম মানুষ তার ভোটাধিকার দিয়ে তাকে সরকার গঠন করবে, যারাই এইখানে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারাই সরকার হবে। সতেরো বছর এই কথা বলে সংবিধানে দেওয়া এই ক্ষমতার কথা বলেছি। সতেরো বছর আমাদের গণতান্ত্রিক অধিকারের এই কথা বলেছি। সতেরো বছর আমরা আমাদের অধিকারের কথা বলতে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের মতোই আমাদের বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের, বিএনপি, জামাত ইসলাম সহ বিভিন্ন দলের বহু নেতা কর্মীকে তারা হত্যা করেছে। হাজার হাজার আমাদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের বহু নেতা কর্মী আজকে পৃথিবীতে নাই, তারা আজকে বেঁচে থাকলে এই আনন্দ উচ্ছ্বাসে তারা শরিক হতো। আমাদের ইলিয়াস নয়, আমাদের বহু নেতা কর্মী নয়, বহু নেতা কর্মীকে ওই আয়না ঘরে বন্দি রেখেছে। বন্দি রেখে গণতন্ত্রের টুটি চেপে ধরে আজকে তারা এইখানে আমাদের অধিকারকে খর্ব করে একদলীয় শাসন কায়েম করার চেষ্টা করেছে। বন্ধুরা আমার, আমরা চেষ্টা করেছি বারবার সরকারের সঙ্গে কথা বলার। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, দুই হাজার আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন সালের নির্বাচনে কি হয়েছে আপনারা জানেন। আঠারো সালের নির্বাচনে আপনারা জানেন এই শহরে আমাদের নেতা কর্মীরা বেরোতে পারে নাই।
আমার সমস্ত নেতা কর্মীর উপর হামলা করা হয়েছে। শত শত ছেলে বন্ধু নেতৃবৃন্দকে গ্রেফতার করে রাখা হয়েছে। আমরা তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের আজকের সভার সভাপতি সহ এইখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা সবাই কারাগারে গিয়েছেন। কি অপরাধ করেছিলাম আমরা? কি অন্যায় করেছিলাম আমরা? আমাদের নেতৃবৃন্দকে কারাগারে আটকে রেখে রাতের বেলায় দিনের বেলায় প্রকাশ্যে তারা ভোটে সিল মেরে বাক্স ভরে তারা নাকি জিতেছে, সেইভাবেই তারা ক্ষমতা দখল করেছে। বন্ধুরা আমার, পৌরসভার নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, সংসদের নির্বাচন, এইখানে বিভিন্ন শ্রেণী পেশার নির্বাচন, এখানকার সড়ক পরিবহন বলেন, বাস মালিক বলেন, এইখানকার রিক্সা বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের নির্বাচনও তারা হতে দেয় নাই। আপনারা জানেন আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। প্রতিবাদ করেছি বলে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এইখানে রাজবাড়ী বাজারের ভিতরে আঠারো সালের নির্বাচনের সময় আমাদের উপর হামলা করা হলো। আমি তো কল্পনাই করতে পারি নাই যে এরকম হামলা তারা করতে পারে। এই শহরে আমাদের জন্ম, এইখানে আমরা বেড়ে উঠেছি। আমি বিশেষ করে এখানে তিনবার পৌরসভার মেয়র ছিলাম, আমি এমপি ছিলাম। আমরা এখন শহরের সিনিয়র সিটিজেন, আমাদের বয়স হয়েছে। আওয়ামী লীগের নেতারা আমাদের সময় কেউ বলতে পারবেন না এই শহরে কাউকে আমরা অসম্মান করেছি। কিন্তু আজকে আঠারো সালের নির্বাচনে এই খলিফাপট্টিতে কি হয়েছে আপনারা জানেন। আমার আমার উপস্থিতিতে সেইখানে হামলা করা হয়েছে। সেই হামলা করে তারা আমাদেরকে ঘর থেকে বের হতে দেয় নাই। এইভাবে তারা আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে দীর্ঘদিন তারা ক্ষমতায় থেকেছে। আমরা আন্দোলন করেছি। এই শহরে আমাদের যখনই আমরা বের হতে গেছি তখন আপনারা জানেন আমাদের উপর কি অত্যাচার হয়েছে। এখানে আমি বলতে চাই, আমাদের দুইজন মহিলা নেত্রী এইখানে উপস্থিত আছেন, রাজবাড়ী পৌরসভার তিনবারের কাউন্সিলর ফারজানা ফারজানা ডেলিয়া, এই যে হাত, এই যে ডেজির জন্য আমরা করতালি দেব। ডেজিকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের নেত্রী, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, মহিলা দলের জয়েন্ট সেক্রেটারি সোনিয়া আক্তার স্মৃতি মানুষের সাহায্যে এসে সবসময় কাজ করে।
আর্ত মানবতা, যখন ওই তার কারো রক্তের প্রয়োজন হয়, এই ছোট্ট মেয়েটি ছুটে যায়। যখনই কেউ অসুস্থ হয়, বিপদে পড়ে, সোনিয়া আক্তার স্মৃতি সেখানে ছুটে যায়। তাকে গ্রেপ্তার করা হয়েছে। চার মাস এক নাগারে এই ছোট্ট মেয়েটিকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগেও সোনিয়া আক্তার স্মৃতিকে আবারও গ্রেপ্তার করা হয়েছিল। এই সরকারের পতনের পর এই পতনের পর স্মৃতি আবার মুক্তি পেয়েছে। আমাদের যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের সমস্ত উপজেলার কেউ বাদ যায়নি। গোয়ালন্দ, পাংশা, বালিয়াকান্দি, কালুখালি, রাজবাড়ী, সমস্ত জায়গায় নেতাদেরকে গ্রেপ্তার করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছে। আমরা বিচার দিয়েছিলাম। আমার মনে আছে, ম্যাডাম যখন অসুস্থ হলেন তখন আমি ম্যাডামকে দেখতে গিয়েছিলাম। সেদিন ম্যাডাম বলেছিলেন, আর গতকালকে, গত কয়েকদিন আগে যখন হাসিনা সরকারের পদত্যাগ হলো, আমি হাসপাতালে ছুটে গিয়েছি, মহাসচিবের সঙ্গে ম্যাডামকে দেখতে গিয়েছিলাম। আমি ফাঁকে বলে রাখি, ম্যাডাম আপনাদের সকলকে বেগম খালেদা জিয়া আমাকে বলেছেন, রাজবাড়ির সমস্ত মানুষকে আমার শুভেচ্ছা সালাম পৌঁছে দিও। আজ তিনি মুক্ত। সেই দিন ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম রাখো, ম্যাডাম এই অত্যাচার, এই অনাচারের বিচার কি? ম্যাডাম আমাকে বলেছিলাম, আমরা যদি না পারি, আল্লাহ তাআলা একজন আছেন, তিনি এর বিচার করবেন। আজকে আল্লাহর বিচারে এই স্বৈর শাসনের পতন হয়েছে। আজকে পতন হয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা, প্রতিদিন যাকে আমরা টেলিভিশনে দেখি রঙিন রঙিন কাপড় পরে, ঠোঁটে মুখে লিপস্টিক মেরে প্রতিদিন যখন সে ভাষণ দেয়, আজকে সেই মহিলা জনতার আক্রোশে পালিয়ে গেছে, পালিয়ে চলে গেছে। বন্ধুরা আমার, আজকে আজকে আমাদের নেত্রীকে আজকে আমাদের নেত্রীকে দীর্ঘদিন মিথ্যা মামলায় গ্রেপ্তার করে রাখা হয়েছিল। বেগম খালেদা জিয়া আমাদের মহান নেত্রী, তিনি আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, আমাদের এই বাংলার মানুষের আঠারো কোটি মানুষের প্রাণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে। আজকে জনাব তারেক রহমান, আমাদের আগামী দিনের নেতা, তাকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরী করা হয়েছে। আজকে বহু নেতার নামে মামলা এখনো ঝুলছে। সেই জন্য আজকে দেখেন, বেগম খালেদা জিয়া যার ডাকে লক্ষ লক্ষ মানুষ নেমে আসে, তার উপরে যখন অন্যায় করা হয়েছে, আজকে আল্লাহর আরশ কেঁপেছে বলে এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাই। দীর্ঘদিনের এই লড়াই, দীর্ঘদিনের এই সংগ্রামের ভেতর দিয়ে আমরা আজকে জনগণের অধিকার ফিরে পেতে যাচ্ছি। এখনো আমাদের অনেক পথ যেতে হবে, অনেক দূর আমাদের হাঁটতে হবে। আমাদের ছাত্র তরুণ যারা আজকে এই আন্দোলন করেছে, এই আন্দোলনের সঙ্গে আপামর জনতা, রাজনৈতিক দল সকলেই প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু তাই বলে আজকে আমাদের মনে রাখতে হবে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা লড়াই করেছি, যার জন্য আমরা সংগ্রাম করেছি, সেই সংগ্রামের মধ্য দিয়ে আমরা যা পেয়েছি, যে আকাঙ্ক্ষা অর্জিত হয়েছে, আজকে আমি আপনাদের বলতে চাই, ষড়যন্ত্র চলছে সেই আকাঙ্ক্ষা নস্যাৎ করে দেওয়ার জন্য। অনেক অনেক ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে ভাই। অনেক ষড়যন্ত্র চলছে, এটা মাথায় রাখতে হবে। ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের আন্দোলনের ফসল বিনষ্ট করতে না পারে, তার জন্য বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী, সমর্থক, দরদি ভাই বোন সকলকে আমি বলি, নাক চোখ মুখ খোলা রাখতে হবে। আমরা গতকালকে জেলা প্রশাসক এবং এসপি সাহেবের সাথে কথা বলেছি। আমি গতকাল সকালে ঢাকার থেকে এসেছি। গতকাল আমরা সতেরো বছর তো বক্তৃতা দিই নাই বলেছি। কালকে সব নেতৃবৃন্দকে নিয়ে তাদেরকে বলেছি, ছাত্র প্রতিনিধিরাও আমাদের সঙ্গে ছিল, ছাত্রদের প্রতিনিধি। সেখানে আমরা বলেছি এখানে এখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আমি কোনো প্রতিহিংসার রাজনীতি করি নাই। আমরাও ক্ষমতায় ছিলাম, আমরাও ক্ষমতায় ছিলাম, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি নাই। আজকে আমরাও কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই নে।
আমরা প্রতিশোধ নেওয়ার রাজনীতি করতে চাই না। বিচারের মালিক আল্লাহ, তিনি বিচার করবেন, তিনি বিচার করেছেন। আমরা প্রতিরোধ প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আজকে এই পরিবর্তনের মধ্যে দিয়ে যা হয়েছে, আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুরা আমার, কোন জায়গায়, কোন গ্রামে, হাটে মাঠে ঘাটে, কোন দোকানে, কোন মার্কেটে, কোন ধর্মীয় প্রতিষ্ঠানে, সংখ্যালঘু সংখ্যাগুরু যাই বলেন, কোথাও যেন কেউ তাদের ক্ষতি না করতে পারে। আপনারা সচেষ্ট থাকবেন। আমাদের সংখ্যালঘিষ্ঠ ভাইরা, তাদের ছেলে মেয়েরাও এই আন্দোলনে শরিক ছিল, তারাও এই হাসিনার ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও আমাদের ভাই, আমরা বাংলাদেশের নাগরিক। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, কোন রকম ভাবে কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, কোন রকম ভাবে কোন রকম ধ্বংসাত্মক কাজ যারা করতে যায় তাদের প্রশ্রয় আপনারা কেউ দেবেন না। আমি ডিসি সাহেবকে বলেছি, আপনাদের স্বাভাবিক কাজকর্ম আপনারা চালিয়ে যান। এসপি সাহেবকে বলেছি, পুলিশ, সব পুলিশ খারাপ নয়, পুলিশের মধ্যে কিছু আওয়ামী পুলিশ আছে, পুলিশের মধ্যে কিছু খারাপ পুলিশ আছে, পুলিশের মধ্যে কিছু অতি উৎসাহী পুলিশ আছে, তারা এই সমস্ত ঘটিয়েছে। কিন্তু পুলিশ আমাদের সমাজের অংশ, কিন্তু পুলিশ আমাদের সমাজের শান্তি, আমাদের সমাজের শৃঙ্খলা রক্ষা করার কিন্তু এক প্রধানতম উপায়। সেজন্য আমি বলবো, পুলিশকে সাহায্য করবেন। আমি এসপিকে বলেছি, এসপি সাহেব আপনার থানার কার্যক্রম শুরু করেন, পুলিশের কার্যক্রম শুরু করেন। পুলিশ গত উনিশ বছরে চোর ডাকাতের পিছনে ঘুরে নাই, গত উনিশ বছরে পুলিশ ঘুরেছে কোথায় বিএনপি আছে, কোথায় জামাত আছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পুলিশকে আমি বলবো, সমাজের শান্তির জন্য দয়া করে চোর ডাকাতের পিছনে যা ছোটেন, রাজনৈতিক নেতা কর্মীদের পিছনে ছুটেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জনপদ, গ্রাম শহরের মানুষকে প্রতি প্রতি নিরাপত্তা দেয়া, তাদের নিরাপত্তা বিধান হচ্ছে আপনাদের কাজ। সেই কাজটি আপনারা করুন। আপনাদের প্রকৃত যে দায়িত্ব, একেবারে সাংবিধানিক যে দায়িত্ব, একেবারে আল্লাহর ওয়াস্তে যে দায়িত্ব নিয়ে আপনারা চাকরিতে ঢুকেছেন, সেই কাজটাই করেন। তার বাইরে কোনো কাজ আপনারা করতে যায় না। কোন রাজনৈতিক দলের কোন নেতাকে গ্রেপ্তার করা, হয়রানি করা, এটা আপনাদের কাজ না। শত শত ছেলেদের নামে মামলা আছে। আমাদের চুন্নুর নামে বোধ হয় কয়টা মামলা আছে তারা? হ্যাঁ, চল্লিশটা মামলা আছে। বালিয়াকান্দির আমাদের সেক্রেটারি, তার নামে চল্লিশটা মামলা। আমাদের মহসিনের নামে মামলা, এইখানে বকুলের নামে মামলা, সবার না কার নাম বলবো, এ যারা আছি সবার নামে মামলা। আমি বলেছি ডিসি সাহেব, এসপি সাহেব, এই যে আকমল, হাফিজ, সব মানে জেলে যায় নাই কেনা, কেমন? আজ আমি বলেছি যে ডিসি সাহেব এই অন্যায় কাজ করবেন না। আরে কি হয়েছে? কয় কি বিস্ফোরক আইনে মামলা। বিস্ফোরক আইনে মামলা, মামলা কি আমার নামে হয়েছে? আমার নামে কিন্তু বিস্ফোরক আইনে মামলা হয়েছে। আমি নাকি বিস্ফোরণ ঘটাচ্ছি, বোমালয় বিস্ফোরক ঘটাচ্ছি। হ্যাঁ, দুলাল ভ্যানিটি মিক্সিং তাই করছে। টাকা পয়সা ছিল নাকি তার ভিতরে? হেটু, মিরাজ, দুলাল, আমাদের আকমল, আমাদের সিনিয়র নেতা যে কালুখালীর কালুখালীর আহ্বায়ক আমাদের রাজ্জাক ভাই, উনিও জেলে। মজিদ ভাই, আমাদের মজিদ শান্তশিষ্ট মানুষ, জেলে। শাহিন জেলে, জেলে না কেনা, এই ডিউক জেলে, এই যে মুরাদ জেলে, মুরাদ জেলে, হিটু প্রফেসর জেলে, নঈম তো জেলে ছিল, জেলে অন্ত নাই। হিটু মাস্টার জেলে, হিটু মাস্টারের উপর এটা আমাদের কি কারেন্ট নাকি আক্রমণ হয়েছিল জেলে। তা আমি বলছি মুন্নু জেলে, আমাদের মুন্নু জেলে, অ্যাডভোকেট অ্যাডভোকেট লাল ভাই আজকে অসুস্থ, আফসার ভাই আজকে পৃথিবী থেকে চলে গেছেন, আজকে এখানে থাকলে যাক অনেক আমাদের গ্রামের অনেক বন্ধুদের বন্ধুরা কিন্তু জেলে ছিল। হ্যাঁ, তা আমি বলছি সাড়ে আটশো প্রায় এক হাজারের মতো আমাদের এখানে জেলে ছিল। হ্যাঁ, আমাদের বকুল নাকি ঢাকায় যায় পুলিশ মারে গেছে। হ্যাঁ, আমি বলি, আমি ছেলেদের বলি, কি বলে সান্ত্বনা দেবো? তা বলি যে বাড়ির বাড়ির কাছে জেল দেখে আসলে ভালো, শ্বশুর বাড়ি যাওয়ার মতো। এই সমস্ত মামলায় আমাদের।